পুরনো জমি বি*বা*দকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক ব্যক্তির হোটেল ও বাড়িতে ভাঙচুর, মারধর, আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শিয়ালতোড় রোড পাড়া এলাকায়। জানা গিয়েছে, সুশীল শাহ নামে এক ব্যক্তির সাথে বিপ্লব দাস নামে হোটেল ব্যবসায়ীর সাথে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সেই বিবাদকে কেন্দ্র করে বুধবার রাতে হোটেলে একটি ঝামেলা সৃষ্টি হয়। অভিযোগ, সুশীল সাহার লোকজন বৃহস্পতিবার সকালে বিপ্লব দাস নামে ওই ব্যক্তির হোটেল ও বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিছুক্ষণ পর আবার উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিকাল হতেই পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেয়। অভিযোগ, ফের কিছু দুষ্কৃতী হোটেল ও বাড়ির সামনে এসে উপস্থিত হয়ে হোটেলের মালিক বিপ্লব দাসের বাবাকে মারধর করে। বিশ্ব দাস জখম অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছেন। শেষে হোটেলে ভাঙচুর করে বাইকে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতী। খবর পেয়ে ইসলামপুর থানা পুলিশ ও দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরে আবার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
পুরনো ঝামেলা একটা কালী পূজার সময়।
দাঁড়া দাঁড়া দাঁড়া। বললাম যে আহ, কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল?
গন্ডগোলটা শুরু থেকে দু মাস আগে কালী পূজার সময় এই সুশীল সাহা, ঠিক আছে, একটা ওর জাম আমাদের জমি নিয়ে ওর জমির উপর লোক আগে পরেই আছে। আমাদের মন্দিরের জায়গা, আজকে পঞ্চায়েত আমাদের জন্মের আগে থেকে একটা জায়গা আছে মন্দিরের সঙ্গে, সেই মন্দিরের জায়গাটা ও নেওয়ার জন্য অনেক রকম রাস্তায় আর কি ই করছে। তারপরে বসাবসি হয়েছে, নেতা তেতা দিয়ে ই করছে, পারেনি। তারপরে দুষ্কৃতি ফিরায় কালী পূজার দিন, কালী পূজা আগের দিন, এই কালকে যে দুষ্কৃতীরা আসছিল এবং আজকে যে আসছিল সেই দুষ্কৃতীগুলাই আগে ওই কালী পূজার দিন এসে হামলা করে সন্ধ্যাবেলা। তো সেটা নিয়ে কেস কামারা হয়েছে, থানায় বসে মেটামিটি হয়ে গেছে। তারপরে দু মাস পরে কালকে হঠাৎ সেই টিমই নেশা টেশা করে এসে রাত্রেবেলা হাঙ্গামা করে। হাঙ্গামা করার পরে পুলিশ আসে, ভেগে চলে যায়। তারপরে রাত সাড়ে বারোটা একটা নাগাদ আবার তিরিশ জন লোকজন বেশি করে নিয়ে এসে তিন চার বাড়িতে হামলা করে। তখন বাড়ির গেট সব বন্ধ ছিল, তারপরে গেট টেট ভাঙাভাঙি করে খুলতে না পেরে চলে যায়। আজকে সকাল দশটা সাড়ে দশটার সময় আবার সেই তীর ধনুক নিয়ে নেশা টেশা করে এসে যত আর কি আছে আশেপাশে দুষ্কৃতীরা সব আসার পরে বাড়ি ঘর হোটেল সবকিছু ভাঙচুর করে কালকের রাতটার জন্য। এক বাড়িতে একটা বাচ্চা ছেলে খেতে বসছিল।
মানে কালকে কালকে কি কোনো আহ, কি নিয়ে গন্ডগোলটা হয়েছে কাল?
কালকে গন্ডগোলটা কিছুই না, হোটেল বন্ধ করার সময় ওরা আসে, আসার পরে ডাইরেক্ট আমাকে বলছে, ঠিক আছে, যে তোকে মারতে আসছি। তো এতে এক দুই কথায় হাতাহাতি হয়েছে, আমাকে যে মারছে, ঠিক আছে। তারপর পুলিশকে ফোন করার পরে পুলিশ আসে এবং ওরা ভেগে চলে যায়। ভেগে যাওয়ার পরে আমি হসপিটালে যাই, থানায় যাই। তারপরে রাত্রেবেলা বাড়িতে চলে যাই। থানায় বলে যে সকালে আসো, রাতে অনেক রাত হয়ে গেছে। আমি বাড়িতে আসার পরে এক ঘন্টা পরে বাড়িতে আবার এরকম দেখি ঢিল ছোড়াছড়ি বাইরে থেকে ভিতর থেকে আবার গেট টেট ভাঙতেছে।
আজ সকালে কি হলো?
তারপরে তো পুলিশ আবার ফোন করলাম, পুলিশ গাড়ি আসলো, তো রাত্রেও ভেঙে চলে গেল, কাউকে ধরতে পারেনি। তো সকালবেলা দিনের আলোতে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, দিনের আলোতে ওরা টিম নিয়ে হাতি লাঠি টাঠি সবকিছু শাবল টাবল দাও টাও নিয়ে এসে সব আশেপাশে তিন চার বাড়িতে হামলা করে এবং আমার বাড়ির গাড়ি, আমার হোটেল সম্পূর্ণ ভাঙচুর করে। এর পিছনে একটাই কারণ, ওই জমি নিয়ে সুশীল শাহ ওর পয়সার পাওয়ার খাটিয়ে এই গুন্ডা বাহিনী দিয়ে এগুলো কাজ করাচ্ছে। শুরু থেকে শেষ অবধি সুশীল শাহ এর মূল।
সুনীল স্যার,
হ্যাঁ, গোটা ঘটনা মাস্টার মাইন্ড হলো সুশীল শাহ। কারণ এই জমি ছাড়া কারোর সাথে আমাদের পার্সোনাল এই নাই। হ্যাঁ, মারলো আনন্দর ছেলে বিশা। বিশাই হলো সুশীল শাহ রাইট হ্যান্ড। সব আগে পরে ওর ঝুট ঝামেলা, যে কোনো ঝুট ঝামেলা বিশাই, হ্যাঁ বিশাই দেখে সুশীল শাহ রাইট হ্যান্ড, ওই লোকজন নিয়ে আসছিল, সঙ্গে ও আসছিল, ওই লোকজন সব নিয়ে আসছিল। হ্যাঁ, লিখিত অভিযোগ করবো থানায়, যাবো এখন।
কোথায় আতঙ্কে আছেন আপনারা?
প্রচুর আতঙ্কে আছি, কারণ দিনের আলোতে যত এত বড় যদি একটা এই সমাজের মধ্যে এত বড় একটা যদি অ্যাটাক হতে পারে, তাহলে আতঙ্কে তো থাকবে। রাস্তাঘাটে বেরোতেই পারা যাবে না, কারণ বাড়িতে যদি এত বড় হামলা হতে পারে, আমরা তো না কাজ করতে পারবো না বেরোতে পারবো কোথাও।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে প্রশাসন ছাড়া তো এটা আর কেউ ই করবে, প্রশাসন নিজের হাতে এটাকে নিয়ে একটু ভালো করে দেখুক কি ব্যাপার আছে না ব্যাপার আছে। কারণ প্রশাসনের উপরে তো আর আমরা নিজেরা সলভ করতে পারবো না এটা।
যারা ভাঙচুর করতে আসছিল ওদেরকে কাউকে চেনা হয়েছে কে আছে?
হ্যাঁ, ওদেরকে একজনকে চিনি, ঠিক আছে। আমি তো ভিতরে ছিলাম, আমি তো বাইরে বেরোলে আমাকে মেরে ফেলতো। একজনকে চিনি, তার হলো বিশাল, ঠিক আছে, সরকার, আর ওর বাবা নাম আনন্দ সরকার, ঠিক আছে। ওর বাবা এখানে সুশীল স্যার এখানে বসে থাকে সবসময়, ঠিক আছে। ওই বিশাল ওর হয়ে জমি নিয়ে গন্ডগোল, আর তাছাড়া আর কোনো গন্ডগোল নেই।
মানে পুরো জমি নিয়ে গন্ডগোল। আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস।
আপনি কি হোটেলের মালিক?
হ্যাঁ।
কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীরাঙ্গা এসএসবি মেইন গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে টু ডি ও থ্রি ডি ডিজাইন সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে ছটা পর্যন্ত যোগাযোগ করুন eight five zero double nine two six eight double seven.
দমকলের লিডার পোস্ট আছে।
আচ্ছা, এই আগুনটা কিভাবে লাগলো, কি হলো?
না, আমরা বলতে পারবো না। আগে আগুন ড্যামেজ ছিল স্কুটারটা, আমরা স্কুটারটা আসে ঠান্ডা করলাম খালি।
আচ্ছা, এখন পরি- ও, এখন পরিস্থিতি ঠিক আছে এখন?
আগুন পুলিশে নিভিয়ে ফেলেছে।
মানে কোনো আগুন কোনো এ নেই?
না না, এখন কোনো আগুন নেই। আমরা মেনটা বন্ধ করে দিছি, আর লাইনের ইলেকট্রিকের কোনো সম্ভাবনা নেই। যাই হোক, কী করে লাগলো আগুন আমরা এখন বলতে পারবো।
Thank you.
আমাকে এখান থেকে ফোন করলো, আমি এসে দেখছি এই যে চারিদিকে চারিদিক তছনছ করা হয়েছে।
এই এদিকে তাকান, এদিকে।
এখন কি ব্যাপার, কি বৃত্তান্ত, সমস্ত কিছু জিজ্ঞাসা করতে লাগে বা জানতে লাগবে কেন বা এরকম হলো, কারাই বা আসলো। আর যা কিছু হোক, এই ভাঙচুর তুরপার এগুলো তো ইসলামপুরে হয়নি, এই প্রথম, এরকম তো শোনা যায়নি এর আগে বা আমরা দেখিও নাই। কিন্তু এটা কারা করলো, কি না কেন করলো, কিভাবে করলো, এটা জানতে লাগবে। আমরা দেখি প্রশাসনিক দিক থেকেও দেখি, বলছি থানায় যাচ্ছি, থানায় গিয়ে দেখছি স্যারদের সাথে কথা বলে।
এই যে এইভাবে আপনার মানে একটা ব্যবসায়ী ইসে প্রতিষ্ঠান এইভাবে বা যেভাবে হা- মানে হামলা করেছে, এ তো কিছু বাঁচাই নাই, সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ, সব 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 দোকান একদম তছনছ করেছে, একদম তছনছ করেছে সমস্ত দোকান। আমি তো এই এক্ষুনি আসলাম, দেখলেনই আপনারা, এই মাত্র এসে আমি খবর পেলাম, ছুটে আসলাম।
এইদিকে এইদিকে
ছুটে ছুটে এসে দেখছি যে সমস্ত কিছুই ভাঙচুর করা হয়েছে, কিচ্ছু বাকি নেই। ইভেন কি ইভেন কি যে গাড়ির যে গাড়িটা আছে সেটাও ভাঙচুর, স্কুটির সেটাও ভাঙচুর করে দিয়েছে।
বাড়িতেও হামলা করেছে।
হ্যাঁ, ওটাই শুনলাম এখনই।
তো আপনারা কি- কি ব্যবস্থা নিচ্ছেন প্রশাসন?
দেখি এখন এগুলো শুনে আমরা সময় বসবো, দেখি কি করা যায়।
আপনার নাম?
আমার নাম বিমল কুণ্ডু,
কি পদে আছেন?
আমি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সভাপতি, হ্যাঁ সম্পাদক।
অন্যদিকে এ বিষয়ে সুশীল শাহকে ফোনে জিজ্ঞেস করা হলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন এবং তার সাথে কোনো জমি বিবাদ নেই। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তিনি এই বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন। Bureau report, live news.